একজন রুগী কালকেই আমার চেম্বারে এসেছে। এই দেশের ডাক্তাররাই পরীক্ষা নিরীক্ষা করে ধরা পড়েছে যে তার ভাস্কুলোজেনিক মানে পুরুষাঙ্গের মধ্যে রক্ত প্রবাহের ঘাটতি হচ্ছে, এর ফলে তার যৌন জীবন ব্যাহত হচ্ছে, মানে পুরুষাঙ্গের উত্থান হচ্ছে না। তখন সে আবারও একইভাবে ভারতে গেছে, প্রথমে কলকাতা, কলকাতার থেকে তাকে আবারও ওই একই জাতের পরীক্ষা কালার ডপলার স্টাডি করার পরে রেফার করে দেওয়া হয়েছে আর একটা হাসপাতালে, এবং শেষমেশ ভারতের বিখ্যাত রূপিন শাহ পর্যন্ত গেছে, ডক্টর রূপিন শাহ পর্যন্ত গেছে। রূপিন শাহ হচ্ছে সেই বিশেষজ্ঞ যিনি একজন নিজের নামেই প্রস্থেসিস বা পুরুষাঙ্গ শক্ত করার একটা কৃত্রিম যন্ত্র আবিষ্কার করেছে বা পেটেন্ট করেছে। ছোট্ট একটি গল্প, জীবন আর জীবন অর্থবহ, মানে লাইফ অ্যান্ড মিনিংফুল লাইফ, সেটার গল্প। গল্পটা এরকম যে ধরেন আপনার একটা ঘর আছে, আমাদের বেঁচে থাকার জন্যে, বসবাসের জন্যে খোলা আকাশের নিচে একটা ছাদ দরকার, মানে একটা ছোট্ট ঘর দরকার। ঘরটা যখন হলো, আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে মানে ময়লা টয়লা থেকে বেঁচে, মানে পশু পাখির আক্রমণ থেকে বেঁচে আপনি জীবনযাপন করছেন। কিন্তু কিছুদিন পর মনে হবে, ইস, আমার যদি একটা খোলা জানালা থাকতো এবং জানালার পাশে যদি একটি দক্ষিণমুখী বারান্দা থাকতো, মানে দক্ষিণের খোলা বারান্দা, তাহলে বিকেলবেলায় বসে হাওয়া খেতে পারতাম। তো এইটা হলো অর্থবহ ঘর। প্রথম হলো ঘর, ঘরটাকে অর্থবহ বা আরও আরামদায়ক করতে গেলে দক্ষিণের একটা খোলা জানালা অথবা দক্ষিণের একটা খোলা বারান্দা দরকার। তেমনি আমরা বেঁচে থাকার পরে যখন আপনি সুস্থ সবল একটা যুবক মানুষ অথবা প্রৌঢ় মানুষই হোক, তার তখন যৌন জীবনটা এসে যায়। তা না হলে তার জীবনটাকে অপূর্ণ বা অর্থময় বলে মনে হবে না। সেটাই একজন রুগী কালকেই আমার চেম্বারে এসেছে। এই দেশের ডাক্তারেরাই, আবারও সেই একই কথায় আসছি যে এই দেশের ডাক্তাররাই পরীক্ষা নিরীক্ষা করে তার ধরা পড়েছে যে তার ভাস্কুলোজেনিক মানে পুরুষাঙ্গের মধ্যে রক্ত প্রবাহের ঘাটতি হচ্ছে, এর ফলে তার যৌন জীবন ব্যাহত হচ্ছে, মানে পুরুষাঙ্গের উত্থান হচ্ছে না। তখন সে আবারও একইভাবে ভারতে গেছে, প্রথমে কলকাতা, কলকাতার থেকে তাকে আবারও ওই একই জাতের পরীক্ষা কালার ডপলার স্টাডি করার পরে রেফার করে দেওয়া হয়েছে আর একটা হাসপাতালে, এবং শেষমেশ ভারতের বিখ্যাত রূপিন শাহ পর্যন্ত গেছে, ডক্টর রূপিন শাহ পর্যন্ত গেছে। রূপিন শাহ হচ্ছে সেই বিশেষজ্ঞ যিনি একজন নিজের নামেই প্রস্থেসিস বা পুরুষাঙ্গ শক্ত করার একটা কৃত্রিম যন্ত্র আবিষ্কার করেছে বা পেটেন্ট করেছে। তো তিনি বিখ্যাত অ্যান্ড্রোলজিস্ট, ইউরোলজিস্ট এবং অ্যান্ড্রোলজিস্ট। তো তার কাছে গেছে, উনি তখন করেছেন যে এই চিকিৎসা তো ঢাকাতেই সম্ভব। তখন আবারও সে ফেরত এসছে। ফেরত আসলেই না, এই রুগীগুলির কিছু সমস্যা তখন এই দেশে এসে আবার করে। রুগীগুলিকে আমার কাছে যখন এসছে, আমি জিজ্ঞেস করলাম আপনার সমস্যা কি কি হচ্ছে? সে কিছুতেই সমস্যা বলবে না, সে খালি বলছে যে আপনি দেখেন কাগজগুলি দেখেন, কাগজ দেখলেই বুঝতে পারবেন। আমি ভারতে গিয়েছিলাম। এই ধরনের কথা আমি এর আগেও বলেছি যে এই ধরনের কথা কোনো বিশেষজ্ঞ বা কোনো ডাক্তার পছন্দ করে না। আপনার যে সমস্যা সেটা আবারও বলতে হবে ডাক্তারকে। তারপরে ডাক্তার সাহেব সব কাগজই কিন্তু ঘেঁটে ঘুঁটে দেখবে, আপনার যত নথিপত্র আছে সবগুলি তিনি ঘেঁটে ঘুঁটে দেখবেন, কিন্তু আগে তো আপনার সমস্যাগুলি শুনবে। শুনে প্রত্যেকটা ডাক্তারই ইন্ডিভিজুয়াল বা ইউনিক, ইউনিক মানে তার নিজস্ব মতামত থাকবে। কাজেই এই ঘাটতিটা থেকেই যায়। যারাই বিদেশে চিকিৎসা করতে যায় তাদের মধ্যে এক ধরনের অহংকার বা আত্মম্ভরিতা এসে যায় এবং সেই রুগীগুলি আমাদের দেশের ডাক্তারদের সাথে এই রকম একটা অসহযোগিতা করে বা অসদাচরণ করে যে আমি তো অমুক অমুক বিখ্যাত বিখ্যাত ডাক্তারকে দেখিয়েছি, তাদের কাগজগুলি দেখেন। তখনই ডাক্তার প্রশ্ন করবে তাহলে আসার দরকার কি, তাহলে ওই দেশেই চিকিৎসা করতেন। তো এই দেশেই চিকিৎসা সম্ভব। দেখেন ভারতের সবচাইতে বিখ্যাত অ্যান্ড্রোলজিস্ট রূপিন শাহ আপনাদেরকে বলে দিল যে এই ঢাকাতেই চিকিৎসা সম্ভব। তাহলে ঢাকাতে আসার পরে তার চিকিৎসা হচ্ছে এবং আমরা দোয়াও করব যে সে সুস্থ হয়ে যাক। আমার কাছে হবে বা আমার কাছে হবে না সেটা বড় কথা নয়। বাংলাদেশে আপনার সন্তানকেও একজন ডাক্তার বানিয়ে নিন, আপনার আত্মীয়কে, আপনার ছোট ভাই ছোট বোন এদেরকেও সুন্দর করে ডাক্তার বানিয়ে নিন বা বিজ্ঞানী বানিয়ে নিন। কেবলমাত্র অন্য দেশে যাব, অন্য দেশে চিকিৎসা করবো এটা না। লেখাপড়ার জন্যে আপনি অন্য দেশে পাঠান, প্রশিক্ষণের জন্যে অন্য দেশে পাঠান, ট্রেনিং নেওয়ার জন্যে অন্য দেশে পাঠান, কিন্তু তাদেরকে আবারও এমনভাবে তৈরি করুন যাতে করে এসে এই দেশের মানুষের চিকিৎসা করেন। এরপরে আসছে অর্থনৈতিক ব্যবস্থার কথা। হ্যাঁ, অর্থনীতি কোনো সমস্যা না, কখনো ডাক্তার টাকা নেবে অথবা ডাক্তার ফ্রি করে দেবে, সেটা নিয়ে আলোচনা স্থান বা পর্যায় এটা নয়, এটা নিয়ে আলোচনার দরকারও নেই। কেমন আপনি এই দেশেই চিকিৎসা করাবেন, দেখবেন যে আপনার সব রোগী মোটামুটি সারিয়ে দেওয়া সম্ভব। আর যদি এই দেশের ডাক্তার না পারে, আপনাকে বৈধ জায়গাতে আপনার ঠিক এই চিকিৎসাটা যেই স্থানে করা সম্ভব, যেই দেশে করা সম্ভব, সেইখানেই তারা পাঠিয়ে দেবে।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।